আসসালামু আলাইকুম। কবি জীবনানন্দ দাশের একটি কবিতা "একদিন খুঁজেছিনু যারে", পাঠ করছি আমি রবিউল মাশরাফী। একদিন খুঁজেছিনু যারে, বকের পাখার ভিড়ে, বাদলের গোধূলি আঁধারে, মালতীলতার বনে, কদমের তলে, নিঝুম ঘুমের ঘাটে, কেয়া ফুল শেফালির দলে, যাহারে খুঁজিয়াছিনু মাঠে মাঠে শরতের ভোরে, হেমন্তের হিমঘাসে, যাহারে খুঁজিয়াছিনু ঝরো ঝরো কামিনীর ব্যথার শিহরে, যার লাগি ছুটে গেছি নির্দয় মসুদ ছিনা তাতারের দলে আর্তকোলাহলে। তুলিয়াছি দিকে দিকে ব্যথা বিঘ্ন ভয়, আজ মনে হয় পৃথিবীর সাঁঝ দ্বীপে তার হাতে কোনো দিন জ্বলে নাই শিখা। শুধু শেষ নিশীথের ছায়া কুহেলিকা, শুধু মেরু আকাশের নীহারিকা তারা, দিনের যায় যেন সেই পলাতকা চকিতার সাড়া। মাঠে ঘাটে কিশোরীর কাকনের রাগিণীতে তার সুর শোনে নাই কেউ, গাগরির কোলে তার উথলিয়া ওঠে নাই আমাদের গাঙিনীর ঢেউ। নামে নাই সাবধানী পাড়াগার বাঁকা পথে, চুপে চুপে ঘুমটার ঘুমটুকু চুমি, মনে হয় শুধু আমি আর শুধু তুমি, আর ওই আকাশের পৌষ নীরবতা। রাত্রির নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল কহিয়াছি আধো আধো কথা। আজ বুঝি ভুলে গেছে, আজ বুঝি ভুলে গেছে প্রিয়া, পাতা ঝরা আঁধারের মুসাফির হিয়া। একদিন ছিল তাল গোধূলি সহচর, ভুলে গেছ তুমি। এই মাটির ছলনার সুরাপাত্র অনিবার চুমি, আজ মোর বুকে বাজে শুধু খেদ, শুধু অবসাদ, মহুয়ার ধুতুরার স্বাদ, জীবনের পেয়ালায় ফোঁটা ফোঁটা ধরি, দুরন্ত শোণিতে মোর বার বার নিয়েছে যে ভরি। মসজেদ সরাই শরাব, ফুরায় না তৃষা মোর, জোড়ায় না কলিজার তাপ, দিকে দিকে ভাদরের ভিজা মাঠ, আলেয়ার শিখা, পদে পদে নাচে ফনা, পথে পথে কালো যবনিকা, কাতর ক্রন্দন, কামনার কবর বন্ধন, কাফনের অভিযান, অঙ্গার সমাধি।
মৃত্যুর সুমেরু সিন্ধু অন্ধকারে বারবার উঠিতেছে কাঁদি, মরমর কেঁদে ওঠে ঝরা পাতা ভরা ভোর রাতের পবন। আধো আঁধারের দেশে বারবার আসে ভেসে কার সুর, কোন সুদূরের তরে হৃদয়ের প্রেতপুরে ডাকিনীর মতো মোর কেঁদে মরে মন। কার সুর, কোন সুদূরের তরে হৃদয়ের প্রেতপুরে ডাকিনীর মতো মোর কেঁদে মরে মন। ধন্যবাদ সবাইকে।